মাদ্রাসা করতে গেলে বিশেষ করে কমই মাদ্রাসা করতে গেলে কিন্তু কারো পারমিশন নিতে হয় না আপনি আজকে মনে করলেন যে আজকে একটা কৌমি মাদ্রাসা খুলবেন বা সেখানেই কৌমি মাদ্রাসা হয়ে গেল আর এই একটা স্কুল প্রাইমারি স্কুল বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি আপনি খুলতে যান পারমিশনের পরে পারমিশন লেগেই থাকে আর তাছাড়া এই অমিক্রণের এটা যে যত বড় উদাহরণ আমাদের হয়েছে সেই উদাহরণগুলো আমাদেরকে কিন্তু কমভিজেন্সে নিতে হবে কারণ একটা মাদ্রাসায় আপনার কি হয় আপনি শুনে আশ্চর্য হবেন সাড়ে চারটার সময় এই ক্লাসের ওয়ান ক্লাস টু থেকে তারা পড়ে সাড়ে চারটার সময় তাদের ঘুম থেকে উঠে তারপরে সাড়ে চারটার থেকে আরম্ভ করে আপনার সকাল নয়টা পর্যন্ত তারা পড়াশোনা করে কি পড়াশোনা করে আমি জানি না সেখানে সিলেবাস ছাড়া অনেক কিছু পড়ানো হয় ইদানিং আরেকটা বেশি যেটা ভয়াবহ হয়েছে সেটা মহিলা মাদ্রাসা আপনি কল্পনা করতে পারবেন না এই মহিলা মাদ্রাসাগুলো আমার এলাকায় আমি বলতে পারি এত বিস্তৃত হয়েছে যে সব জায়গাতেই আমি সকালবেলা উঠে দেখি যে চেনা যায় না এদেরকে একদম মাথা থেকে আরম্ভ করে পা পর্যন্ত আপনার বোরকার ভিতরে ইনারা থাকে এবং সকাল সকাল থেকে আরম্ভ করে বিকাল পর্যন্ত এই মেয়েগুলা মাদ্রাসা যায় সেখানে আমার মনে হয় না যে গ্রাহস্থ বিজ্ঞান শেখায় কিংবা কিভাবে সংসার করতে হবে সেটা শেখায় অন্য কিছু শেখায় তো সেগুলোর মধ্যে আমাদেরকে এই শিক্ষা ব্যবস্থা যারা দায়িত্বে আছেন তাদেরকে অবশ্যই এটা আপনার নিতে হবে এখন কি হচ্ছে মাননীয় স্পিকার একটা কথা বলে আমি শেষ করবো মাননীয় আমরা আমরা থ্রিতে কি করেছে ক্লাস টুতে তে কি করেছে সবাই মিলে কাজ করে একটা শিরোনামে মহানবীর সংক্ষিপ্ত জীবনী ছিল সেটা বাদ দিয়েছে থ্রিতে খলিফে হজরত আবুক শিরোনামে একটা সংক্ষিপ্ত জীবনী সেটা বাদ দিয়েছে ক্লাস ফোরে খলিফা হজরত অমর জীবনী সংক্ষিপ্ত সেটা বাদ দিয়েছে পাঁচে ফিফতে আপনার বিদায় হজ শেষ না নবীর জীবনী একটা ছিল সেটা বাদ দিয়েছে পঞ্চম শ্রেণী বইতে আপনার বই নামক একটা কবিতা অন্তর্ভুক্ত করা হয়েছে যেটা ধর্মীয় গ্রন্থ কোরআন বিরোধী কবিতা আর ষষ্ঠ শ্রেণীতে লাল গরু নামক এটি ছোট গল্প আনা হয়েছে যা মুসলিম শিক্ষার্থীদের শেখানো হচ্ছে গরু হচ্ছে মায়ের মতো তাই গরু জবাই করা ঠিক নয় অর্থাৎ হিন্দুত্ববাদ সপ্তম শ্রেণীর বইয়েতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু নামক একটা গল্প আপনার ঢুকানো হয়েছে যাতে শেখানো হচ্ছে হিন্দুদের কালী পূজা ও পাটবলির কাহিনী অষ্টম শ্রেণীর বইয়েতে হিন্দুদের ধর্মগন্ত্র রামায়ণের সংক্ষিপ্ত রূপ অন্তর্ভুক্ত হয়েছে এগুলো কিসের আলামত মাননীয় স্পিকার আমরা চাই না আমাদের এখানে আমরা সবাই একসঙ্গে থাকতে চাই কিন্তু একটা ধর্মের গ্রন্থকে আপনি বাদ দিয়ে আরেকটা ধর্মের প্রাণীঘাত প্রাধিকার দিয়ে সেখানে বিশেষ করে ওয়ান টু থ্রি ফোর সিক্স সেভেন এইট নাইন পর্যন্ত আপনি সংস্কৃতি বদলের চেষ্টা করবেন সেটা কিন্তু শিক্ষা মন্ত্রালয় অবশ্যই দেখতে হবে ধন্যবাদ ম্যাম স্পিকার